পৃথিবীতে যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো ভীষণ রকম জনপ্রিয়, যেমন বিগ ব্যাশ কিংবা আইপিএল, সেগুলো জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে খেলা। অর্থাৎ যখন হোমে খেলা হয় তখন দেখা যায় যে সেই দলের হোম সাপোর্টার্স যারা, তারা আসলে মাঠে গিয়ে ভিড় জমায়, একটা সিটও খালি থাকে না, জমজমাট একটা ম্যাচ আসলে হয়। প্রত্যেকবার বিপিএল এ আমরা শুনি যে ভেন্যুর সংখ্যা বাড়বে এবং হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে আসলে বিপিএল কে আয়োজন করা হবে বিসিবির পক্ষ থেকে, কিন্তু সেটা শুধু কথার কথাই থেকে যায়, ভেন্যুর সংখ্যা বাড়ে না। যথারীতি তিনটা ভেন্যুতে ঢাকা, চট্টগ্রাম, সিলেটেই খেলাগুলো আসলে হয়। তবে এবার অনড় অবস্থানে যাচ্ছে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল, এবং দুটো দলের দাবি হচ্ছে তাদের যে হোম ভেন্যু রংপুর এবং বরিশাল, সেখানে যেন ম্যাচ আয়োজন করা হয় সেটা পরের সিজনেই। এবারে বিপিএল চলাকালেই মাঝপথে রংপুরে গিয়েছিল রংপুর রাইডার্সের ক্রিকেটাররা দুটো ট্রফি নিয়ে, এবং সেখানে গিয়ে তারা অভূতপূর্ব সাড়া পেয়েছে রংপুরের ক্রিকেট প্রেমীদের কাছ থেকে। মাঠে উপচে পড়া দর্শক ছিল এবং তাদের দাবি হচ্ছে রংপুরে যেন খেলা হয়। ঠিক একই ঘটনা ঘটেছে যখন ফরচুন বরিশাল পরপর দুবার বিপিএল এর ট্রফি জেতার পর তারা বরিশালে গেল এবং এমনই ক্রাউড, এত মানুষ, এত মানুষ, তামিম ইকবাল বললেন তিনি এত মানুষ আসলে এর আগে দেখেননি, এবং তাদেরও একটাই চাওয়া বরিশালেও যেন আসলে বিপিএল এর ম্যাচ আয়োজন করা হয়। তো দুটো দল তারা এই দাবি আসলে জানিয়েছে, এবং সেই ক্ষেত্রে রংপুরে যে স্টেডিয়ামটা আছে কিংবা বরিশালে যে স্টেডিয়ামটা আছে, সেই স্টেডিয়াম সংস্কার এবং স্টেডিয়াম প্রস্তুতকরণের ক্ষেত্রে এই দুটো ফ্র্যাঞ্চাইজি ভূমিকাও রাখতে চায়। বিসিবি এবং জাতীয় ক্রীড়া সংস্থার কাছে তারা সেই আবেদনটাও জানিয়েছে যে তারা আসলে এই স্টেডিয়ামগুলোর সংস্কারে নিজেরা উদ্যোগী হতে চায়, এবং ডেফিনেটলি বিপিএল এর মডেলে যদি ওই পরিবর্তনটা আনা হয়, অর্থাৎ টিকিটিং এর ক্ষেত্রে টিকিটের যে মূল্য সেইখানে যদি প্রফিট শেয়ার করা হয় ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে, তাহলে কিন্তু ডেফিনেটলি ফ্র্যাঞ্চাইজিগুলো উপকৃত হবে। আমরা জানি যে এবারে বিপিএল এ 12 কোটি টাকার টিকিট আসলে বিক্রি হয়েছে, যেটা আসলে রেকর্ড। এর আগে 4 কোটি টাকা বিক্রি হয়েছিল বিপিএল এর টিকিট। সো 12 কোটি টাকা যদি বিক্রি হয় এবারের বিপিএল এ, তো সেই ক্ষেত্রে যদি ভেন্যুর সংখ্যা বাড়ে, বরিশালে যদি খেলা হয়, রংপুরে যদি খেলা হয়, আমার মনে হয় যে এই অঙ্কটা 20 কোটিতে গিয়ে ঠেকতে পারে। তো 20 কোটিতে গিয়ে যদি ঠেকে, সেই ক্ষেত্রে যদি বিসিবি তারা যদি প্রফিট শেয়ার করে বা এই টিকিট বিক্রির একটা অংশ তারা যদি ফ্র্যাঞ্চাইজিগুলোকে দিয়ে দেয়, তাহলে কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলো আসলে আর্থিকভাবে বেশ উপকৃত হয়। তাহলে আর ওই দুর্বার রাজশাহীর মতো ঘটনা ঘটে না যে টাকা নেই, ক্রিকেটারদের পেমেন্ট করতে পারছে না, হোটেলে পেমেন্ট করতে পারছে না, বাস ড্রাইভারকে পেমেন্ট করতে পারছে না, তারা অন্তত উপকৃত হয়। ব্রডকাস্ট রাইটের থেকেও যদি একটা অংশ ফ্র্যাঞ্চাইজিগুলোকে দিয়ে দেওয়া হয়, তাহলেও কিন্তু আসলে ফ্র্যাঞ্চাইজিগুলো উপকৃত হয়। তো সেই ক্ষেত্রে এই দুটো দল তারা বিসিবির কাছে দাবি জানিয়েছে যে তারা আসলে হোম ভেন্যু চায়, হোম ভেন্যুতে খেলতে চায়। এখন দেখার ব্যাপার বিসিবি এবার এই বিষয়টাকে গুরুত্বের সাথে নিচ্ছে এবং পরবর্তী আসরে ভেন্যুর সংখ্যা বাড়ানোর ব্যাপারে তারা আসলে মনোযোগী এখন থেকেই হয়ে ওঠার চেষ্টা করছে। যদিও ভেন্যুর সংখ্যা বাড়ালে সেই ক্ষেত্রে ব্রডকাস্ট ভ্যালু বা ব্রডকাস্টের ক্ষেত্রে খরচ বাড়বে, প্রোডাকশনের খরচ আসলে বাড়বে, কিন্তু সেটাও আসলে উঠিয়ে আনা সম্ভব ভেন্যু বাড়িয়ে। তো দেখা যাক শেষমেশ বিসিবি কি সিদ্ধান্ত নেয়। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.